নমস্কার। এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী সারা ভারতবর্ষে বিজেপি যেখানে একা দুশো চল্লিশটি লোকসভা আসন পেয়েছে, সেখানে অন্যদিকে ষোলো থেকে আঠেরোটি বিজেপি বিরোধী রাজনৈতিক দল একত্রিত হয়ে মোট দুশো তিরিশটি লোকসভা আসন জিতেছে। অথচ দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে এই সমস্ত রাজনৈতিক দলগুলি এমন আবভাব শুরু করেছিল, মনে করা হচ্ছিল যে তারাই হয়তো কেন্দ্রের মসনদে বসতে চলেছে। এখন কথা হচ্ছে, যদি তারা সরকার গড়ত তাহলে সেই সরকারের প্রধানমন্ত্রী কে হতো, স্বরাষ্ট্রমন্ত্রী কে হতো, রেলমন্ত্রী কে হতো, বিদেশমন্ত্রী কে হতো, এবং তার থেকেও বড় প্রশ্ন হলো, আদেও সেই সরকারটা কি টিকে থাকতে পারত? কারণ যেখানে কিছুদিন আগেই দেখতে পাওয়া গিয়েছে, যখন কেন্দ্রে নতুন করে এনডিএ সরকার গঠন করেছে, বিজেপি যখন ওম বিড়লাকে স্পিকার পদের প্রার্থী ঠিক করে, তখন অন্যদিকে কংগ্রেস সুরেশকে স্পিকার পদের প্রার্থী হিসাবে ঠিক করে, আর তখনই তৃণমূলের সাথে কংগ্রেসের বিবাদ তৈরি হয়। এখন প্রশ্ন হচ্ছে, যদি সামান্য স্পিকার নির্বাচনকে নিয়ে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যে মনোমালিন্য তৈরি হয়, তাহলে সেই রাজনৈতিক দলগুলি যদি সরকার গঠন করত, তাহলে আদতে সেই সরকার কতদিন টিকত, এটা নিয়ে যথেষ্ট প্রশ্ন থেকে যায়। আর এবার যে খবরটি সামনে আসছে, কেন্দ্রে নতুন করে বিজেপির নেতৃত্বে এনডিএ সরকার গঠন করলেও এবার খবর অনুযায়ী বলা হচ্ছে, আগামী দুই বছরের মধ্যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে উল্টে যেতে পারে এনডিএ সরকার, এমনই আশঙ্কা প্রকাশ করল বিজেপিরই এক বিধায়ক। এখন প্রশ্ন হচ্ছে, বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলির হয়ে কথা বলা সংবাদ মাধ্যমগুলি নানা সময় এমন বিভ্রান্তিমূলক খবর সামনে আনছে যাতে করে খবরের সত্যতা নিয়ে অনেকটাই সন্দেহ তৈরি হচ্ছে। খবর অনুযায়ী যেমনটা বলা হচ্ছে, এনডিএ সরকারের মেয়াদ আর মাত্র দু বছর, তারপরই উল্টে যেতে পারে এনডিএ সরকার, এমনই আশঙ্কা প্রকাশ করলেন বিজেপিরই এক বিধায়ক। ঘটনাটি ঘটেছে পুডুচেরি রাজ্যে। সে রাজ্যের বিজেপি বিধায়ক পি এম এল কল্যাণ সুন্দরম অনুন্নয়নের অভিযোগ তুলে সটান দিল্লিতে হাজির হয়েছেন। তিনি নাকি দাবি করেছেন, যে কোনো মূল্যে পুডুচেরিতে উন্নয়নের দিকে নজর দিতে হবে। যদি পুডুচেরি রাজ্যে উন্নয়ন না হয় তাহলে আগামী দুই বছরের মধ্যে কেন্দ্রে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকারের নাকি পতন ঘটবে। তো প্রিয় দর্শক বন্ধু, এই যে খবরটি সামনে এসেছে এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।